অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, Khusir Uran পরিবারের আরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। দুর্গাপুজো প্যান্ডেলের যে ভিডিওর আপডেটগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, আজকেও কিন্তু এইরকমই একটা আপডেট নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, আজকের যে প্যান্ডেলটাতে আমি এসেছি অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল, যেখানে কিন্তু তোমরা আসলে ফিল করতে পারবে একটা সম্পূর্ণ অন্যরকম অনুভূতি। আজকে যেখানে এসেছি সেটা রয়েছে কিন্তু টালা বারোয়ারি পুজো। আচ্ছা, এদের পুজো এইবার কিন্তু 105তম বর্ষে পদার্পণ করলো। আর এইবারে এনাদের যেটা থিম রয়েছে সেটা হচ্ছে মধুসূদন। কি এই মধুসূদন সম্পূর্ণ ব্যাপারটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে চলো, তার আগে প্রথমেই আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি। ভিডিও দেখতে দেখতে, মণ্ডপ ঘুরতে ঘুরতে তোমাদের সঙ্গে এই মধুসূদন ব্যাপারটা কি আছে সেটা শেয়ার করব। চলো, তবে একটাই অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। একদম কিন্তু দাঁড়িয়ে রয়েছি মূল প্যান্ডেলের সামনে। আচ্ছা, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করার আগেই তোমাদেরকে দেখাই, এই যে সাইডগুলো কিন্তু চট দিয়ে করা হয়েছে, আর ঠিক তার ভেতর দিকটা যেটা আছে দুদিকে কিন্তু দেখো কালো কাপড় দিয়ে কিন্তু মোড়া রয়েছে। এখানে হয়তো কোনো আর্ট ফর্ম বা কোনো কিছু হবে। মানে এই যে এইবারের এনাদের যেটা প্যান্ডেলের থিম সেটা কিন্তু এটা বোঝাচ্ছে যে এই কালোর যে জায়গাটা আছে এখান থেকে কিন্তু তুমি এই জায়গাটাকে অতিক্রম করলেই বেশ সুন্দর কিছু নতুনত্বের সন্ধান পাবে বা কিছু রঙিন জিনিস দেখতে পাবে। চলো তবে যাওয়া যাক, ভেতরের দিকে গিয়ে জাস্ট একবার দেখা যাক মণ্ডলের প্রস্তুতি কেমন চলছে। জাস্ট একবার দেখো চারিদিকটা তোমাদেরকে এইরকমভাবে একবার দেখাচ্ছি। ভেতরটা এই দিকটা এখনো অন্ধকার আছে, কারণ ভেতরে লাইট জ্বলছে না, কয়েকটা হ্যালোজিন ছাড়া। আর এই দিকগুলো জাস্ট একবার দেখো, অসাধারণ। আমি তোমাদেরকে না পাই টু পাই ডিটেলস দেখানোর চেষ্টা করছি। ঢুকেই দেখো একদম ডান দিকে যেটা রয়েছে অসাধারণ কিছু নারী মূর্তি কিন্তু এখানে রয়েছে, আর সম্পূর্ণটাই কিন্তু আর্ট করা রয়েছে, দেখতে পাচ্ছ?
এই যে নারী মূর্তিগুলো সবটাই কিন্তু আর্টের মাধ্যমে তোলা হয়েছে, এখানে কিন্তু কোনোটাই মানে সুতোর কাজ বা অন্যান্য কিছু নেই। আর এই নারী মূর্তিগুলোর প্রত্যেকটা কাছে দেখো এই রকমভাবে আলো দেওয়া রয়েছে, মানে বুঝতে পারছো রাতের বেলা যখন এই প্রত্যেকটা মানে এই যে এক একটা নারী মূর্তি রয়েছে, প্রত্যেকটা এই যে প্রদীপের মতন অংশ রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু আলো জ্বলবে। কি অসম্ভব সুন্দর লাগবে তখন দেখতে, জাস্ট একবার ভাবো। এত সুন্দর কালারফুল প্যান্ডেল আমি মনে হচ্ছে এটা প্রথম দেখলাম এইবারে দুর্গাপুজো সিরিজের মধ্যে, একদম প্রথম কিন্তু আমি এত সুন্দর কালারফুল প্যান্ডেল আমি দেখলাম। একটা জিনিস তোমাদেরকে দেখাই, যতগুলো নারী মূর্তি আছে দেখো প্রত্যেকটা নারী মূর্তির কিন্তু মাথায় এইরকম একটা করে কুলো রয়েছে, এই যে কুলো, আর প্রত্যেকটা কুলোয় দেখো কলা রয়েছে, প্রত্যেকটা কুলোতে কিন্তু একদম 5টা করে কলা রয়েছে প্রত্যেকটা কুলোতে। আর ঠিক তার ওপরের স্ট্রাকচারগুলো দেখো যে বক্স বক্স মতন করা রয়েছে, সেই জায়গাগুলোতেও কিন্তু ভীষণ সুন্দর কালারফুল করা হয়েছে। এইবার যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, এইখানটা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো ফানা ফানা কলা দেওয়া রয়েছে, এই যে এইগুলো ফানা ফানা কলা দেওয়া রয়েছে, সবটাই কিন্তু মানে মাটির যত সম্ভব অরিজিনাল নয়। আর তার উপর দিকটা দেখো পুরো কলসি দিয়ে আর বেশ সুন্দর কুলো দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু যতগুলো এখানে দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু আর্ট ফর্ম রয়েছে, এখানে সম্পূর্ণটা কিন্তু আর্ট করা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই নিচটায় যদি তোমাদের একবার দেখাই, কি অসম্ভব সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো এই যে কলসিগুলো, আর তার নিচেই রয়েছে কিন্তু এখানে সূর্য মামা। আচ্ছা, এই জিনিসগুলো দেখে আমার একটা জিনিস ফিল হচ্ছে, যেটা ছট পুজো হয় না, যেখানে প্রত্যেকটা ফল আর কি গোটা গোটা দেওয়া হয়, আর সূর্য মামা, আর তার পাশে দেখো এরকম হাতে সিম্বল করা রয়েছে। এইগুলো কিন্তু যতটা সম্ভব আমি হাত দিয়ে তো দেখতে পারবো না, বাট ক্লোজ করে তোমাদেরকে দেখাতে পারি, মাটির উপরে কিন্তু সম্পূর্ণতা পেন্টিং করা রয়েছে। এই পাশটা তো আমরা দেখলাম যে এইগুলো সবটাই কালার করা হয়েছে। এইবার হচ্ছে এইটা হচ্ছে মেন আর কি এন্ট্রি গেট। এন্ট্রি গেটের একদম ঠিক ওপরটায় যদি আমি দেখাই, এন্ট্রি গেটের ওপরটা দেখতে পাচ্ছ কি সুন্দর অসম্ভব কালারফুল রয়েছে। এই যে কালারফুল যে রয়েছে, এই যে তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু কাপড় দিয়ে করা, মানে বিভিন্ন কালারফুল কাপড় দিয়ে কিন্তু এই সুন্দর চিত্রটা এখানে কিন্তু করা রয়েছে। দেখো আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
দেখো এগুলো না সেই কাপড়গুলোকে ছোট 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 করে পুটলি পুটলি মতন করা, ঠিক পুটলিও নয়, একটু লম্বা মতন করে মাঝখানে সুতো বেঁধে বেঁধে এইরকমভাবে সুন্দরভাবে এইগুলোকে করেছে। কি অপূর্ব সুন্দর লাগছে দিনের বেলা। এখন ভেতরে বেশ খানিকটা অন্ধকার, তার মধ্যেও যে এত সুন্দরভাবে যে এই কাজগুলোকে দেখতে লাগছে। আর এইগুলো কিন্তু পেন্টিং আছে নিচের দিকটা, মানে এই যে বিভিন্ন জায়গাগুলোতে রয়েছে, সম্ভবত এই জায়গাগুলোতে পেন্টিং দিয়ে হয়তো সাজানো হবে। এটা দিনের বেলায় এখানে এখনো পর্যন্ত খুব একটা আলো নেই, এতটা সুন্দর লাগছে, রাতের বেলা না জানি ঠিক কতটা সুন্দর লাগবে। আচ্ছা, এইটাও কিন্তু আবার পেন্টিংয়ের, হ্যাঁ এইটাও পেন্টিংয়ের। আর এই যে কাপড়ের কাজ, সেটা কিন্তু ঠিক যেমন এই পাশটাতে এই যে কাপড় ছিল, তার ওই পাশটাতে তোমাদেরকে পেন্টিং দেখেছি, এটাও পেন্টিং। আবার এইটা কিন্তু পেপার দিয়ে করা হয়েছে, জানো তো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় যতটা ডিজাইন আছে সম্পূর্ণটা কিন্তু পেপার দিয়ে করা হয়েছে। আর দেখো তার সামনেটায় না এরকম দেখাই একবার, এগুলো যত সম্ভব আয়রনের শিট, হ্যাঁ আয়রন দিয়ে, মানে লোহার যে আয়রনগুলো হয় সেগুলো দিয়ে না বাইরের দিকটা একটা এরকম স্ট্রাকচার মতন করা হয়েছে। আর তার ভেতরের যে অংশের কাজ তোমরা দেখতে পাচ্ছ, এই অংশটা কিন্তু সম্পূর্ণটাই কালার পেপার দিয়ে কিন্তু করা হয়েছে। কি অসম্ভব সুন্দর লাগছে। আশা করি তোমরা এই অন্ধকারের মধ্যেও একটু দেখে জাস্ট ভাবতে পারছো যে কতটা সুন্দর লাগছে। এগুলোই যখন রাতের বেলা হবে। আচ্ছা এই দেখো নিচটাতে তোমাদেরকে বেশ ভালো করে আমি দেখাচ্ছি, দেখো এই যে নিচগুলোতে দেখো, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর সামনে দেখো আরো কাজ হবে, তার জন্য এই যে চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কাজ চলছে। বাঁশের যে ছোট ছোট সেই কঞ্চির মতন জিনিসগুলো হয়, সেই কঞ্চির মতন জিনিসগুলোকে দিয়ে কিন্তু এখানে কাজ হবে। এই দিকটাতে যদি তোমাদেরকে একবার দেখাই, দেখো এখানে এরকম বড় বড় স্ট্রাকচার মতন করা রয়েছে, আর তার ওপরে দেখো বেশ সুন্দর কিন্তু কিছু পেন্টিং করা রয়েছে। এই পেন্টিংগুলো দেখলে বেশ অনেকটা মনে হচ্ছে না সেই আমাদের ছোটোবেলায় সহজ পাঠে যেই আমরা যেই ধরনের পেন্টিংগুলো দেখতাম আর কি, সেই ছোটো খোকা বলে অওয়া, শেখেনি সে কথা কওয়া, এই টাইপের যে পেন্টিং সেই টাইপের। অ্যাকচুয়ালি এইবার তোমাদেরকে জানাই এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলের মূল থিম কি আছে সেই বিষয়টা তোমাদের সঙ্গে একটুখানি জানাই। এইবার তোমাদের জানাই এই যে মধুসূদন, মধুসূদন কথার অর্থ কি। আচ্ছা, মধুসূদন বলতে এখানে বোঝানো যেটা হয়েছে, মধু অর্থাৎ মধুবনী আর্ট আর সুদন অর্থাৎ অডিটোরিয়ামকে, অর্থাৎ একটা অডিটোরিয়ামে যেখানে মধুবনী আর্টকে নিয়ে বিভিন্ন রকমভাবে এরা তুলে ধরেছে। তো এই হচ্ছে এইবারের এখানকার যে প্যান্ডেলের থিম মধুসূদন, সেটা কিন্তু এই মধুবনী আর্টকে নিয়েই কিন্তু করা হয়েছে।
যদি তোমাদেরকে একটু দেখাই, এইখানে দেখো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, টাইপ অফ এক একটা হয়তো ফ্লাওয়ার ভাস টাইপের দেখতে লাগছে, আমি জানি না এখানে কি কাজ হবে, বাট এগুলো কিন্তু প্রথমে থার্মোকল, তার উপরে মাটি লেপে তার উপরে কিন্তু এরকম সুন্দর কিন্তু পেন্টিং করা রয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। আর এই জায়গাগুলোতে দেখো, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু চটের ওপরে পেন্টিং করে শুকানোর কাজ চলছে, সেই জন্য চারিদিকে বড় বড় সব পাখাও চলছে, যেহেতু এগুলোকে শুকাতে হবে, সময় খুব কম, তার উপরে তো বৃষ্টি, কিন্তু শিল্পীকে আটকে রাখা কার সাধ্য, তাই না? এবার তোমাদেরকে মায়ের দর্শন করাই, জাস্ট একবার দেখো। অসাধারণ, অনবদ্য বললেও আমার মনে হয় অত্যন্ত কম হবে, অসাধারণ এক কথায়। কলকাতায় আমি এতগুলো প্যান্ডেল ভিজিট করেছি, তার মধ্যে আমার মতে সবথেকে কালারফুল, সবথেকে সুন্দর নিপুণ হাতের কাছে এখানেই বোধহয় আমি মা দুর্গাকে দেখতে পেলাম। জাস্ট অসাধারণ, যে কি ভীষণ সুন্দর লাগছে। সম্পূর্ণটাই কিন্তু এখানে আর্ট দ্বারা করা হয়েছে। একবার দেখো, এইখানে মায়ের মাথার ওপরে যে আর কি দেখা যাচ্ছে, ওই জায়গাতে দেখো, ওখানটা কিন্তু শিব রয়েছে, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছে, দেখতে পাচ্ছ? ভীষণ সুন্দর বাবা। আর এই হচ্ছে মা, মা এতটাই সুন্দর কালারফুল। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস দেখলাম, এখানে যে গণেশ আছে, গণেশের কিন্তু তিনটে মাথা, অর্থাৎ এখানে তিন মাথার গণেশ, তিন মূর্তি গণেশ। আর এই হচ্ছে দেবী লক্ষ্মী, তার পাশে রয়েছে দেবী সরস্বতী, আর রয়েছে কার্তিক। দেখো কি অপূর্ব সুন্দর লাগছে এখানে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবি
জায়গাটা দেখো, সিঁড়ির মতন একটা অংশ করা হয়েছে, এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু আর্ট করা হয়েছে। সিঁড়িগুলোতেও কিন্তু আর্ট করা হচ্ছে, এখনো কাজ চলছে সিঁড়িগুলিতে। আর এখানে দেখো বিভিন্ন সুন্দর সুন্দর আর্টের মাধ্যমে এই জায়গাগুলো কিন্তু রয়েছে। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে। এক কথায় বলতে গেলে একদম অনবদ্য কাজ যাকে বলা হয়, সেই রকম কিন্তু এখানটা রয়েছে। এই দিকগুলো তোমাদেরকে যদি একটু দেখাই, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, সেই গ্রামের দিকে এখন সম্ভবত ভীষণ কম ব্যবহার হয় যে খাটিয়া ব্যবহার হতো না। দেখো তোমাদেরকে এখান থেকে আমি একটু দেখাই কাছ থেকে, এইগুলো কিন্তু সেই খাটিয়া দেখতে পাচ্ছ, সেই খাটিয়া স্ট্রাকচারে কিন্তু এগুলো করা হয়েছে, কিন্তু সম্পূর্ণটা পাটের দড়ি দিয়ে, মানে প্রপারলি খাটিয়া ঠিক নয়, কিন্তু ওই টাইপেরই একটা জিনিস এখানে বোঝানো হয়েছে যে খাটিয়া টাইপের কিছু জিনিস দিয়ে কিন্তু এই জায়গাগুলোকে ডেকোরেট করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো সম্পূর্ণটাই কিন্তু পাটের দড়ি।
মায়ের পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, চালচিত্রের পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাও কিন্তু খাটিয়ার মতন এই জিনিসগুলো দিয়ে তৈরি। আর দেখো এই পাশ থেকেও একটা সিঁড়ির মতন অংশ করা রয়েছে, সম্ভবত এখানেও কোনো লাইট বা কোনো কিছু আরও সুন্দর পেন্টিং এখানে হয়তো দেওয়া হবে। এই যে মাঝখানের একটা প্যাটার্ন দেখতে পাচ্ছ, মাঝখানটা না বেশ, এই জায়গাটা যেহেতু কিছু হ্যালোজেন রয়েছে সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না। আর এই যে ওপরে পাতার মতন যে অংশগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সম্পূর্ণটাই কাপড় পেঁচিয়ে পেঁচিয়ে করা হয়েছে একটা হিউজ জায়গা নিয়ে, পুরো মাঝখানের যে জায়গাটা। আর এইখানে দেখো কিছু সেই ছোটোবেলায় যেরকম খেলনা ঘোড়া টোড়া থাকে না, সেই টাইপের কিন্তু ভেতর দিকটাতে করা রয়েছে। এই দিকটা যেহেতু অন্ধকার খুব একটা ভালো বোঝা যাবে না, তবুও তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। এই জায়গাগুলোতে যখন আলো জ্বলবে অসম্ভব সুন্দর লাগবে। আর দেখো একদম ওপর দিকটা যদি তোমাদেরকে একবার দেখাই, ওপর দিকটা দেখো মধুবনী আর্টেরই বিভিন্ন জিনিস এখানে কিন্তু রয়েছে। যেমন দেখো ফুল রয়েছে, মাছ রয়েছে, পাখি রয়েছে, বিভিন্ন রকম আর কি এক একটা জিনিস তৈরি করে কিন্তু এই ওপরটা সাজানো হয়েছে। একবার তোমাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করি।
শোভালোকে আজ আলোকিত মন উৎসবে।
জায়গাগুলোতে একবার জাস্ট দেখো বিভিন্ন রকমের আর্ট কিন্তু এক একটা জিনিসের উপরে করা রয়েছে। ওইখানে পাখি দেখা যাচ্ছে, সামনে হাতি দেখা যাচ্ছে, দেখো ওইখানেও সম্ভবত গরু বাছুর রয়েছে। এই জায়গাটা যদি তোমাদের একটু দেখাই, দেখো এখানটা কিন্তু গরু বাছুর রয়েছে। আর এই দিকটাতে জাস্ট একবার দেখো, ভীষণ সুন্দর এক একটা আর্ট করা কিন্তু এখানে রয়েছে। আর দেখো এই ওপরের দিকটা কি সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন রকমের পাখি, ফুল, ওই দিকটাতে দেখা যাচ্ছে কচ্ছপ, উপরে রয়েছে সূর্যি মামা, ভীষণ সুন্দর। এই দিকটাতে খুব একটা আলো এখনো পর্যন্ত পড়ছে না, তাই হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তার মধ্যেও আমি বলবো যতটা তোমরা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা বুঝতে পারছো ঠিক কতটা সুন্দর রয়েছে। দেখো এখানে কিন্তু এই যে কাজ চলছে, এই যে কাপড়ের টুকরো টুকরো করে তার উপরে কিন্তু যারা শিল্পী আছেন ওনারা কিন্তু এখানে সুন্দরভাবে পেন্ট করছে। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কারা কারা টালা বারোয়ারিতে ঠাকুর দেখতে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। চলো তবে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।